হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি এসছি বাপের বাড়ি, আর বাপের বাড়ির গাছে কত লঙ্কা হয়েছে দেখো। এই দেখো, একদম থোকা থোকা লঙ্কা ধরেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে একদম থোকা থোকা লঙ্কা, কুল লঙ্কা, কি সুন্দর হয়েছে দেখো, দেখেছো? এই দেখো একদম ভর্তি গাছে দেখো। আরও আছে, এই দেখো, এটা হচ্ছে একটা বড় আম গাছ, এতে আম আপাতত নেই সব। চলো আরো দেখাই তোমাদের। এ দেখো একটা বড় বেল গাছ, দেখেছো কত বড় বেল গাছটা? এই দেখো বিশাল বড় বেল গাছটা। আর এই দেখো এই ফুল গাছটা আমি এনে দিয়েছিলাম, ছোট্ট ছিল তখন, কি বড় হয়েছে আর কত ফুল হয়েছে দেখো এখন, কত ফুল হয়েছে দেখো, খুব সুন্দর ফুলগুলো। আরও ওদিকে গাছ আছে, চলো দেখি লঙ্কা হয়েছে কি না, দেখতে ক্ষতি কি। এই দেখো এই একটা লঙ্কা গাছ, কিন্তু এটাতে এই যে ফুল হয়েছে এখনো কিন্তু লঙ্কা না একটাও হয়নি, ফুল হয়ে আছে, লঙ্কা আপাতত নেই বললেই চলে। তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অতি অবশ্যই বলবে, কমেন্ট করবে। দেখো কি সুন্দর ফুল হয়ে আছে। এই দেখো এখানে একটা পেয়ারা হয়ে আছে, পেয়ারাটা কাগজ দিয়ে বাঁধা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পেয়েছো? এইটুখানি গাছটা, এই দেখো গাছটা দেখো এইটুখানি, কিন্তু খুব ভালো পেয়ারা হয় এটায়, দারুণ দারুণ। লঙ্কাটা দেখে তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট করবে। এই দেখো আবার দেখালাম একবার।